সুন্দর চাংড়া বানাইছে। হ্যাঁ, যেমন গাছের ছায়া তেমন বাঁশের চাঙর। হ্যাঁ, কত পরিশ্রম করে খাটনি করে বানাইছে দেখো। দেখি বাঁশের চাংড়া এত সুন্দর বানাইছে, কায় বানাইছে রে?
বাবা, কাকা বানাইছে।
বাহ, চা খানা তো সেই ভালো। হ্যাঁ, হাওয়া, বাঁশের চাঙা, বেশ খুব সুন্দর জায়গা।
হাওয়া।
কয়টা খুঁটি দিছে? 6টা। কয়জন থাকা যায় রে?
চারজন। চারজন।
চারজন। বাহ, সেই সুন্দর করে বানাইছে দেখো, কত সুন্দর জায়গা। একে হেভি করে বানাইছে। এই যে খুঁটি দিচ্ছে 6টা। বেশ সুন্দর করে বানাইছে। গরমের দিনত এই বাঁশের ছায়াত বসিয়া বাস, হ্যাঁ, বিশ্রাম নেওয়ার জন্য একে খুব। হ্যাঁ, এটা কারে কাঁচা ভুট্টা
ফেলে লাগছি।
কি খেলে দিচ্ছেন? ও ফুলও তুমি পুজো করবেন নাকি?
রান্না বাটি।
হ্যাঁ, দেখো বাসা হাদালা কাটি দিয়েছি, সুন্দর করে বানাইছে। প্রায় প্রতিটা চৌপতিতে এমন আছে।
মোর কার হইছে?
এই যে সাইডে রাস্তা খানিক ছোট্ট করি, আর এই যে বেশ।
এটি ভালো করে তিনজনে থাকা যায় না, আরো চারজন কেমন করে থাকিবেন?
হ্যাঁ, তোমার স্কুল বন্ধ দিচ্ছে নাকি রে?
হ্যাঁ, 40।
কদিন? 40 দিন।
হ্যাঁ।
তা 40 দিন এমন বড় হয়ে যাবেন, মাস্টার ফির তোমাকে চিনবে?
হ্যাঁ।
হ্যাঁ, মাস্টার এতদিন বন্ধ হয়ে কবে না, ছাত্র না বড় হয়ে গেছি রে।
হ্যাঁ, চিনবে।
ওই জন্য বসেই আছেন না, নাহলে তো স্কুল গেলেন হয়।
মাস। স্কুল গেলে হয়, বই পড়লাম হয়, খাইলাম হয়, দাইলাম হয়, বাড়ি।
এই যে দেখো, হ্যাঁ, একটা ভাগ্নি আর দুইটা ভাস্তি আরামসে এই হাতলা বিছানা থাকি আছে। আর তাছাড়া কি, যেমন এই যে গাছের, মানে গাছের তো না বাঁশের ছায়াত এত সুন্দর করে বানাইছে যে মানে এর চেয়ে আর ভালো আরামের কিছু নাই। হ্যাঁ, যেমন হাওয়া। হ্যাঁ, ওই যে দেখো একেবারে ওই সাইড, এই যে এটা কোনাকুনি, এদিকে বাঁশবাগান, এই পাশে গাছ, এই সাইডটা ফাঁকা। হ্যাঁ, এই যে খালটার সাইড দিয়ে একেবারে হাওয়া আসি, এই যে বাঁশ গাছের নিচে। এটি মানে কি সকাল থেকে সারাদিন পর্যন্ত কোনো রৌদ্র আসবে না, কোনো রোদ নাই। মানে এত সুন্দর জায়গাটা সিলেক্ট করছে,
কতক্ষণ পরে এসে
খুব সুন্দর আর কি। দেখো এই যে বাগান, নতুন বাগান লাগাইছে। এটা কাকাতো ভাইয়ের নতুন বাগান, ছোট ছোট গাছ গাছছে।
আমার চুল চুল।
বাহ, এটি ঘুমাইবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ, তাহলে খেলা খেলা নাই?
হ্যাঁ। না।
হ্যাঁ, কে খেলা খেলা নাই কে? মানে জায়গাখানা এত সুন্দর তো।
আরামসে ঘুমাবো।
পরিষ্কার। এই যে বাড়ি, বাড়ি থেকে এই যে রাস্তা, বেশ রাস্তা, বাগান। খানিক পরে বল তোমরা ছাড়বেন। হ্যাঁ হ্যাঁ, মুই এলা বিশ্রী নেমে এটি এত সুন্দর হাওয়া আসে দিচ্ছে। হ্যাঁ,
আমার
তো তোর বাবা বানাইছে তো নাকি? মুই ভাবছিলাম তো কাকা বোধহয় বানাইছে।
বানাবে
হাঁসের রাস্তা এই ফাঁকাটা দিয়ে আসে রে এটা। হ্যাঁ, এই যে দেখো, অন্য সাইড দিয়ে দেখে দিচ্ছ।
খেলবেন না, চলো
তোমরা কি খেলাইবেন আর? আরো রান্নাবাটি?
রান্নাবাটি খেলবো।
বাহ, রান্নাবাটি, ওটা তো আগত যে কাছে ভাসাং বান্ধা খেলা।
আসো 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 এদিকে আসো। ঠাকুর পূজা দিব।
বেশ, না মুই আগত বাঁশের চাঙড়খান দেখো দেখি।
ধরো নাও,
সুন্দর করে এই যে বাঁশের যে ধার, ধার একেবারে সব সুন্দর করে চেঁচেছে যাতে না কাটে, কারণ এটা ধার থাকে তো, এই যে ধার থাকে, এটা ধারটা মারি দিছে।
বলো ওম নমঃ।
এই সামনে এটা বড় বাঁশের, এটা বড় বাঁশের খুঁটিগুলো বড় বাঁশের সব, মানে বেশ সুন্দর আর কি। তা তোমরা ওই বাড়ির ছায়া থাকে যদি, সেই ছায়া সুন্দর করে এখন বাঁশের চাঙড় পাতিবেন, বসিয়ে তো বিশ্রাম নেওয়া যাবে, কারণ এরা গরমের দিন পড়ছে, এই গরমের দিনত বসিয়া হ্যাঁ একটু বিশ্রাম নেওয়া যাবে, এটাই আর কি। বিশেষ করে বাঁশের চাঙড়, সেটা যাতে ফির ওই সারাদিন রোদ না এসে। হ্যাঁ দেখি, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখিস আবার পড়িস না যাতে। হুম, হ্যাঁ, মানে বাচ্চাগুলোর কি স্কুল বন্ধ তো, এই বন্ধর জন্য আর কি স্কুল নাই, আর বেশি খেলাধুলা কি করে দিচ্ছে। হুম,
এই যে একটা আছে, এই যে।
হ্যাঁ। <laughs> দেখো তো, ওই যে ঘুঘুর বাসা আছে কিন্তু, ওই যেটা, হ্যাঁ, ওই যে ভিতরে আছে। হ্যাঁ, আছে কিন্তু, ঘুঘু আছে কিন্তু, থাই একটু বলার না। তো এই যে দেখো কত সুন্দর চাঙর, ছয়টা খুঁটি দিয়া একেবারে সেই শক্তপোক্ত, মানে তিন চারজন বসে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। <laughs> ওই, ওটা কার ছাগল? ওটা কি করছে নাকি? <laughs> হ্যাঁ। দেখো, আসলে জায়গাটা খুব সুন্দর তো। হ্যাঁ, একটা সাইড খুব মানে নিরিবিলি, কোনো লোকজন খুব কম এই সাইডটায়, ব্যাক সাইড তো, হ্যাঁ, ফ্রন্ট সাইড তো ওই সাইডে। আর এই ব্যাক সাইডের মধ্যে যে বাঁশের নিচে এই চাঙরখান থাকাতে সুবিধা হয়েছে কি, হ্যাঁ, যে মানুষ জিনিস তো নাই, হ্যাঁ, খালি ফাঁকা ডাবরি এই হাওয়াটা আসবে, এটাই আর কি। আর ওই জন্য বসিয়া স্কুল বন্ধ, ছাগলগুলো বসে ঠিক একেবারে নিজের মন মতো <laughs> খেলাধুলা আনন্দ করে দিচ্ছে। হ্যাঁ, তো খুব সুন্দর।
স্কুল বন্ধ 40 দিন। স্কুল বন্ধ, স্কুল বন্ধ, স্কুল বন্ধ, স্কুল বন্ধ।
পড়বো। তো দেখলেন ভিডিওটা, হ্যাঁ, এটা কিছু নেই, এমনি, হ্যাঁ, একটা এই বাঁশের চাঙর, এই চাঙরটার জন্যেই এই ভিডিওটা করা। দেখুন বাচ্চা কাচ্চা ভাস্তিগুলো সকালে এটি আছে, তো ওই জন্যে একটা স্মৃতিও মনে করেন যে রাখে দিলুম। আর সকালে এমন করিয়ে এখন চাঙর পাতেন, যার যার বাড়ির কাছাকাছি ছায়া আছে, গরমের দিন অন্তত বসিয়া আনন্দ বা বিশ্রাম তো হবে। তা জীবনে এইটুকু ছাড়া আর কিছু নাই। তা সবাই ভালো থাকেন, আজকের মতো এইটুকুই, নমস্কার। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।